নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় চাকরি বিচ্যুতি হয় কেন? আমি প্রথম দিনে বলেছিলাম সরকারি চাকরির যোগ, দ্বিতীয় দিন বলেছিলাম বেসরকারি চাকরির যোগ। আজকে আমি বলবো এই যে চাকরি পাওয়া হলো, চাকরি চলে যায় কেন? আমরা তো কেউই চাই না আমাদের চাকরি বা কর্ম চলে যাক, কিন্তু না চাওয়া সত্ত্বেও আমাদের চাকরি কিন্তু অনেকেরই চলে যায়। এই ভিডিও ফেভারেবল নয়, অনেকেই পছন্দ করবেন না, কিন্তু আমাদের খারাপটাও জানা দরকার। আমরা যে কোনো কর্ম করি, ব্যবসা সেটাও একটা কর্ম। ব্যবসা চলবে না কেন? হঠাৎ ব্যবসা বন্ধ হয়ে গেল কেন? চাকরি করতে করতে চাকরি থেকে বিতাড়িত হলাম কেন? এই সব নিয়ে আজকে আলোচনা করব। দেখুন, আমরা যাই করি, সেটা বাড়ির কাজই করি, আর বাইরে গিয়েই করি, আর ব্যবসাই করি, আর চাকরিই করি, মূল জায়গা কিন্তু আমাদের পরিশ্রম। কারণ পরিশ্রম না করলে একটা কানা করিও উপার্জন করা যাবে না। তাহলে আমাদের পরিশ্রম, এই যে পরিশ্রম করব, কোথায় করব? যদি আমি কন্ট্যাক্ট বেসিসে কারো কাছে টাকা নিয়ে তার কাজ করে দেবো বলি, তাহলে সেটা চাকরি, সেটা সরকারের কাজ হতে পারে, কোনো কোম্পানির কাজ হতে পারে, কারো প্রাইভেটলি কাজ হতে পারে। আবার আমি যদি নিজে পরিশ্রম করি, নিজে উপার্জন করি, নিজের চেষ্টায় সব কিছু দেখভাল করি, কোনো কিছু আদান প্রদানের মাধ্যমে উপার্জন করি, এইগুলোকে বলা হয় ব্যবসা। অর্থাৎ ব্যবসাটা স্বাধীন, আর চাকরি হচ্ছে পরাধীন। ওই জন্যই চাকরিকে বলা হয় দাসত্ব বৃত্তি। তাহলে এই যে ষষ্ঠ ঘর, এই ষষ্ঠ ঘরের যে মালিক হবে, ষষ্ঠ ঘরের যে অধিপতি হবে, যে ঘর থেকে রোগ, রিপু, ঋণ ইত্যাদি বিচার করা হয়, সেই ঘরের অধিপতি যদি বলবান না হয়, প্রত্যেকেই দেখুন লগ্ন থেকে গুনুন ষষ্ঠ ভাবটা কোথায়, এক দুই তিন চার পাঁচ ছয়, লগ্নকে এক ধরে। তাহলে এই ষষ্ঠ ঘরের যে অধিপতি গ্রহ, প্রত্যেকেরই তো একটা করে আছে, সেই গ্রহ যদি দুর্বল হয় তাহলে পরিশ্রম করার জায়গা আপনি পাবেন না, চাইলেও পাবেন না। অনেকেই দেখবেন সারাদিন বসে বসে আছে, এখানে ঘুরছে সেখানে ঘুরছে, পরিশ্রম কিছু জায়গা নেই, তাহলে তাদের কর্ম হবে না। এখন ব্যাপারটা হচ্ছে যে কর্ম যদি না করেন তাহলে অর্থ আসবে কি করে?
এই ষষ্ঠ ঘর যদি দুর্বল হয় তাহলে আপনাকে কর্ম দিয়েও বেশি দিন টিকবে না। কোনো শুভ গ্রহের দশা এসেছিল, আপনি চাকরিটা পেয়ে গেছেন, কিন্তু এই ঘরের দুর্বলতার জন্য চাকরি চলে গেল। এবার দেব কর্মপতিকে, যে কর্ম দেয়, কর্মের কারক গ্রহকে। প্রত্যেকের তো একটা কন্ট্রোলার আছে, কারক গ্রহ আছে, সেটা হচ্ছে মূলত শনি। সেই শনি যদি আপনার রাশিচক্রে বক্রি হয়, শনি যদি দুর্বল হয়, শনি যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশে থাকে, শনি যদি রাহু মঙ্গল দ্বারা পীড়িত হয়, তাহলে আপনার চাকরি থাকবে না, চাকরি পেয়েও সে চাকরি চলে যাবে। এইবার আমি আসব দশম স্থান, যেটা থেকে আমাদের কর্ম বা পেশা বলা হয়। কারণ ষষ্ঠ তো পরিশ্রম দিল, আমি তারা কর্ম করবো, কারো অধীনই হোক আর নিজেই হোক। সেই ষষ্ঠ ঘর যদি দুর্বল হয় বা ষষ্ঠের সঙ্গে দশমের যে কানেকশন, সে কানেকশানটা বড় লড়বড়ে কানেকশন, একদমই শক্ত নয়, স্ট্রেংথ নেই, তাহলে এই চাকরি পেয়েও ধরে রাখতে পারবে না, চাকরি চলে যাবে। এইবার বস রবি, রবি যদি বলবান না হয় আপনার ছকে, তাহলে যে বস থাকবে তার সঙ্গে আপনার অ্যাডজাস্টমেন্ট হবে না। কারণ অফিসের বস ইকল টু পিতৃতুল্য তো, বাড়িতে যেমন বাবা গার্জেন, অফিসে তো সে গার্জেন, তার সঙ্গে অ্যাডজাস্টমেন্ট হবে না। অ্যাডজাস্টমেন্ট না হলে নানা রকমভাবে ঝঞ্ঝাট ঝামেলা সৃষ্টি করবে, কোনো সুযোগ পেলে আপনার নামে কেসও দিয়ে দেবে। তাহলে এটাও একটা চাকরি চলে যাওয়ার কারণ। এছাড়া আর কি হতে পারে, যদি আপনার ছকে অর্থকারক গ্রহ বৃহস্পতি শুক্র এরা যদি খুবই দুর্বল হয় এবং দ্বিতীয় একাদশের সঙ্গে যদি কানেকশন না হয়, তাহলে আপনার তো অর্থ আসবে না। তাহলে অর্থ যদি না আসে তাহলে নিশ্চয়ই চাকরি থাকবে না, কারণ চাকরি করলে তো অর্থ আসবে, কিন্তু আপনার অর্থের ঘর পুরো জিরো। এইখানে হঠাৎ চাকরি চলে যেতে পারে। দেখা যাবে এই দ্বিতীয় বা একাদশের সঙ্গে আপনার ষষ্ঠ অষ্টম দ্বাদশ জড়িত, বিশেষ করে অষ্টম দ্বাদশ, এবং সেইখানে কোনো কারণে রাহু কানেক্ট করেছে, তাহলে অষ্টম থেকে বিচ্যুতি, দ্বাদশ থেকে বিচ্যুতি, লস, ক্ষয়ক্ষতি, তাহলে আপনার চাকরি চলে যেতে পারে। এরপরে আমি আসব যে এই ষষ্ঠ তো আমাদের পরিশ্রমের জায়গা, প্রত্যেকের তো একটা সাকসেসের জায়গা আছে, যেমন আমাদের সাকসেস আমাদের একাদশ, তাহলে ষষ্ঠের সাকসেস কে? ষষ্ঠের একাদশ, তার মানে চতুর্থ স্থান। অর্থাৎ চতুর্থ স্থানে যদি কোনো বিষ যোগ, কোনো দুর্বল যোগ বা কোনো ষষ্ঠ অষ্টম দ্বাদশপতি থেকে থাকে, ষষ্ঠপতি নয় অষ্টম দ্বাদশপতি, কারণ ষষ্ঠপতি যদি একাদশের চতুর্থে থাকে তাহলে ষষ্ঠের একাদশে ষষ্ঠপতি বসছে, সেক্ষেত্রে চাকরির স্ট্রেংথ বাড়বে। তাহলে এই অষ্টমপতি দ্বাদশপতি রাহু কেতু বা কোনো বিষ যোগ মাঙ্গলিক, তাহলে আপনার চাকরি চলে যাবে। কারণ কর্মের সাকসেসের জায়গা কি? কর্মের ষষ্ঠের একাদশ, তাহলে ষষ্ঠকে দুর্বল করে দিল, তাহলে পরিশ্রম জায়গা চলে গেল, তারপরে আপনার চাকরি বিচ্যুতি ঘটবে। এইবার দশমের সপ্তম হচ্ছে ওই চতুর্থ ভাব। তাহলে আমি ছাড়া এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত কিছু আছে সবই হচ্ছে সপ্তম ভাব। তাহলে দশমের সপ্তম হচ্ছে চতুর্থ, সেইখানে যদি তার শত্রু গ্রহ বসে থাকে তাহলে কি করবে? কর্মটাকে ক্যান্সেল করবে। এই গেল একটা রাফ, একটু ভিতরে ঢুকি। দশমের দ্বাদশ হচ্ছে নবম স্থান। দেখুন আমরা কিন্তু বলি নবম খুব ভালো জায়গা, নবম কোণ, কিন্তু চাকরির ক্ষেত্রে ভালো না। তাহলে এই নবমের দ্বাদশে, সরি দশমের দ্বাদশে অর্থাৎ নবমে যদি কোনো বিষ গ্রস্তে থাকে, কোনো পাপ পীড়িত গ্রহ বসে থাকে, অথবা অষ্টম দ্বাদশে প্রতি এরা বসে থাকে, অথবা শনি মঙ্গলের যোগ, রাহু মঙ্গলের যোগ, শনি রাহু যোগ, এইগুলো থেকে থাকে, তাহলে আপনার চাকরি চলে যাবে। কারণ দশমের ক্ষয় তো ওটা, তাহলে চাকরি চলে গেল। আর একটু ভিতরে ঢুকি, তাহলে ষষ্ঠ যদি আমার চাকরির স্থান হয়, তাহলে ষষ্ঠের দ্বাদশ কি? পঞ্চম। তাহলে আমরা বলি পঞ্চম স্থান খুব ভালো। দেখুন এই পঞ্চমে যদি আপনার রাহু থাকে, পঞ্চমে যদি কোনো বিষ যোগ থাকে, পঞ্চম পতি যদি খুব দুর্বল হয়, তাহলে ষষ্ঠের দ্বাদশ আপনার চাকরি চলে যেতে পারে। কারণ ষষ্ঠ দুর্বল হয়ে গেল, ষষ্ঠকে ক্যান্সেল করলো, দ্বাদশ মানে ক্ষতি, তাহলে ষষ্ঠের ক্ষতি করলো। এরপরে দেখুন দশমের অষ্টম হচ্ছে এই পঞ্চম, দশমের সপ্তম যদি চতুর্থ হয়, দশমের অষ্টম, অষ্টম মানে কি? আয়ু, আয়ু মানে কি? স্থিতি। অর্থাৎ আমরা এই পৃথিবীতে কতদিন থাকবো সেটাই তো আমাদের আয়ু। তাই আমরা চাকরি কতদিন থাকবে সেটা ব্যবহার, সেটা ঠিক করবে কে? ওই দশমের অষ্টম অর্থাৎ পঞ্চম ভাব, যেখান থেকে আমরা সন্তান বিচার করি, যেখান থেকে আমরা প্রতিভা বিচার করি, যেখান থেকে আমরা বিদ্যা বিচার করি, যেখান থেকে আমরা লাভ অ্যাফেয়ার্স বিচার করি। কত ভালো জায়গা পঞ্চম নবম লগ্ন একটা ত্রিকোণ।
এই চাকরির ক্ষেত্রে কিন্তু ওটা বড়ই শত্রু জায়গা। একটা ভাব কখনো বিশাল রেজাল্ট দেবে, আপনাকে স্ট্যান্ড করে দেবে, আবার সেই ভাবটাই দেখা যাবে অন্য একটা ক্ষতি খুবই ক্ষতিকর। শরীরে আমরা ওষুধ খাই, ওষুধ খাওয়া আমাদের কাছে খুবই ক্ষতিকর, কিন্তু ওষুধ না খেলে যে রোগটা সারবে না সেটাও তো ব্যাপার। ঠিক একই রকমভাবে যার পজিটিভিটি আছে তার নেগেটিভিটিও আছে, তবে কম আর বেশি। তাহলে এই পঞ্চম পতি যদি আপনার বড় দুর্বল হয়, পঞ্চম পতি যদি বক্রি হয়, তাহলে গেল আপনার চাকরি। চাকরির প্রতিষ্ঠা বিচার করব, চাকরিটা যে আমি পেলাম এটা প্রতিষ্ঠা পাবো তো না চলে যাবে? তাহলে দশমের তৃতীয়, দশম একাদশ দ্বাদশ, এই দ্বাদশ যদি স্টেবল না হয়, দ্বাদশ যদি খুব দুর্বল হয়, তাহলে আপনার যে কোনো সময় চাকরি চলে যাবে। তাহলে এতগুলো হচ্ছে চাকরি চলে যাওয়া। আবার আমরা বলি অষ্টম ঘর নেগেটিভ ঘর, কিন্তু দশমের একাদশ অর্থাৎ দশমের স্টেবিলিটি নিয়ে আসবে ওই একাদশ। তাহলে বুঝতে পারছেন যে চাকরি চলে যাবে যাদের যায়, তাদের দশমে অনেক রকম গ্রহ থাকতে পারে, দশমে নানা রকম দোষ থাকতে পারে। এছাড়া ছকে যদি কাল সর্প থাকে, চতুর্থ দশমে কাল সর্প, ষষ্ঠ দ্বাদশ ভাবের উপরে কাল সর্প, রবি এবং চন্দ্র দুর্বল, তাহলে এই কাল সর্প তো আরও চেপে ধরবে। তারপরে অর্থের কারক গ্রহ বৃহস্পতি, সে কী রকম আছে? অর্থ যে গ্রহটা আনবে শুধু ভাব তো আর অর্থ আনবে না, আবার লিকুইড মানি, এই লিকুইড মানি হচ্ছে শুক্র। তাহলে স্টেবল ইনকামের জায়গা যদি বৃহস্পতি ভালো না হয় কখনোই হবে না। সে আপনি ব্যবসায়ী করেন আর আপনি চাকরিই করেন আর whatever you can do. কেন বলুন তো? কারণ আমি যাই করি আমার তো মূল উপার্জন অর্থ। তাই অর্থটা যদি কন্টিনিউ আসার একটা জায়গা না থাকে, আমি এই মাসে মাইনে পেলাম, দু মাস পেলাম না, আবার তৃতীয় মাসে পেলাম, আবার হয়তো ছ মাস পেলাম না, এটা তো চাকরি নয়। তাহলে স্টেবল কন্টিনিউ ইনকাম এটা দেয় বৃহস্পতি। তাহলে বৃহস্পতি যদি আপনার ছকে দুর্বল হয়, তাহলে কন্টিনিউ ইনকাম আসবে না। আমি ব্যবসা নিয়ে আজকে বলছি না, একদিন বলবো। তাহলে বুঝতে পারছেন যে আমাদের মূলত কর্মের জন্য দায়ী যে গ্রহগুলো, তারা যদি বলশালী না হয়, দুর্বল জায়গায় থাকে, ষষ্ঠপতি, দ্বিতীয়পতি, অষ্টমপতি, সরি ষষ্ঠপতি, দশমপতি, দ্বিতীয়পতি, এদের একটা কানেকশন থাকতে হয়। তার সঙ্গে একাদশের কানেকশন খুবই দরকার, কারণ একাদশ তো সাকসেস ধরে রাখবে, সে দেবে, অর্থ আনবে। কিন্তু দেখা যাবে এই কানেকশানগুলোর মধ্যে অষ্টমও ঢুকে গেছে, দ্বাদশও ঢুকে গেছে, আবার রাহু শনি কেতু এদের বিষ যোগ তৈরি হয়ে গেছে, তাহলে আপনার চাকরি কোনো প্রকারই টিকবে না। কখন যাবে চাকরি? এ তো বললাম চাকরি যাওয়ার যোগ, চাকরি যাবেটা কখন? যখন ওই গ্রহের দশা আসবে যে গ্রহটা আপনার চাকরিটা লুজ করে দিয়েছে, সে যখন দশা অন্তর্দশায় আসবে, আবার গোচরে যখন আসবে, তখন আপনার চাকরিটা ক্যান্সেল হয়ে যাবে। এই হটকারী, হঠাৎ আপনি জানেনই না আপনার চাকরি চলে গেল, দেখবেন অনেক কোম্পানির হয়, সেখানে রাহুর বড় ভূমিকা থাকে। এবার ডিফেন্স লাইন যদি হয় তাহলে মঙ্গলের বড় ভূমিকা। আবার যদি মাঙ্গলিক হয় তাহলে মাঙ্গলিকদের খুব চাকরি হয়, এরা খুব চাকরি পায়, আবার এদের চাকরি চলেও যায়। এখন মাঙ্গলিকটা কোন জায়গায়, চতুর্থভাবে মাঙ্গলিক না অষ্টম না দ্বাদশ, সেটা দেখতে হবে। তা যাই হোক, আমার দ্বিতীয় এবং একাদশ যদি বলবান না হয় তাহলে আপনার চাকরি চলে যাবে। তাহলে দ্বিতীয় ভাব, ষষ্ঠ ভাব, দশম ভাব, একাদশ ভাব, এর সঙ্গে সঙ্গে পঞ্চম ভাব, নবম ভাব, দ্বাদশ ভাব, এইগুলোকে দরকার, এতগুলো চাই, তবে সঠিক বিচার করা যাবে। তাও তো এখনও নক্ষত্রের কথা বললাম না। এমন কিছু নক্ষত্র আছে যে নক্ষত্রের ওই পয়েন্টে থাকলে অথবা ওই ডিগ্রিতে থাকলে আপনার চাকরি যাবেই যাবে, কেউ আটকাতে পারবে না। যেমন কৃত্তিকার কোন চরণে চাকরি যায়, এগুলো জানতে হবে, এগুলো প্রকাশ্যে বলা উচিত নয়। তারপরে মূলার কোন চরণে থাকলে চাকরি চলে যায়, এই নক্ষত্র বিচার, নক্ষত্র বিচার কিন্তু খুব কঠিন বিচার, কিন্তু যেমন কঠিন বিচার ঠিক তেমনি কিন্তু খুব মেলে এবং সঠিক রেজাল্ট দিতে পারে, কারণ নক্ষত্র তো ফিক্সড। ওই জন্যই তো খনা বলেছিলেন যে রাশি লগ্ন এসব ত্যাগ করে শুধু নক্ষত্রের বিচার করো।
এই নক্ষত্র কোন কোন নক্ষত্র আপনার চাকরি চলে যাবে এবং কোন কোন নক্ষত্র আপনাকে চাকরি দেবে, সেগুলো একটু ডিপ ডিপের আলোচনা সাধারণভাবে বোঝা যাবে না। যাই হোক, সেই নিয়ে আর আলোচনা করছি না, আমি অল্প কিছু বললাম। চাকরি চলে যায় এটা কখনোই কাম্য নয়। ঈশ্বর আপনাদের চাকরি টিকিয়ে রাখুন, সুস্থভাবে সারা জীবন চাকরি করুন, এটাই কাম্য করে আমি আমার ভিডিও শেষ করলাম। নমস্কার।